সায়েন্স, কমার্স আর আর্টস, এই তিনটা নিয়ে ডিলিউশন বাঙালিদের চিরকাল ধরে চলে আসতেছে, এটা আমরা সবাই জানি। অ্যান্ড একটা কথা প্রচলিত আছে যে সায়েন্সে যারা পড়ে তারা ভালো স্টুডেন্ট, এই যে আমি এখানে লিখে রাখছি। যারা কমার্সে পড়ে তারা মোটামুটি স্টুডেন্ট, যারা আর্টসে পড়ে তারা একদম গাধা স্টুডেন্ট। সো আজকে আমি ট্রাই করব তোমাদের এই মিথটা বাস্ট করার, যে আসলে কাদের সায়েন্স পড়া উচিত, কাদের কমার্স পড়া উচিত আর কাদের আর্টস পড়া উচিত। সো এখানে যেগুলো লেখা রাখছি এগুলো কিন্তু একদমই সত্য না, এই যে ক্রস করে দিলাম। ডেফিনেটলি তুমি সায়েন্সে পড়লে তুমি ভালো স্টুডেন্ট না, কমার্সে পড়লে মোটামুটি স্টুডেন্ট না, আর্টসে পড়লেও তুমি খারাপ স্টুডেন্ট না। এখন আমাদের দেশে দেখা যায় যে মোস্ট প্যারেন্ট তারা চায় যে ছেলেমেয়েরা ডক্টর বা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হোক, যার কারণে তারা চায় যে তাদের ছেলেমেয়েরা সায়েন্সে যাক। বাট তোমাদের আজকে একটা তিতা কথাও শোনাবো, সেটা হচ্ছে যে সায়েন্স থেকে পড়ার পর কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টরা admission এ যায় চান্সটা কিন্তু পায় না। তাদের যে কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিগুলো আছে, ধরো ইঞ্জিনিয়ারিং বলো, মেডিকেল বলো, তারা কিন্তু সেখানে চান্স পাচ্ছে না। অ্যান্ড কেন পাচ্ছে না তার বড় একটা রিজন হচ্ছে they are not passionate of what they are doing. ঠিক আছে, আমি হচ্ছে নেক্সট স্লাইডে যাই। নেক্সট স্লাইডে গেলে দেখতে পারবা যে সায়েন্সের ফিল্ডগুলো আসলে কি কি। ধরো তুমি ইউ আর প্যাশনেট যে তুমি বড় হয়ে সায়েন্টিস্ট হবা বা ইঞ্জিনিয়ার হবা বা ডক্টর হবা, তাহলে তোমার জন্য সায়েন্স ঠিক আছে। এই যে অথবা তুমি টিচার হইতে চাও, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো টিচার হইতে চাও, তাহলে science is the way for you. But আমাদের অনেকেরই কিন্তু ইচ্ছা থাকে যে পড়ালেখা শেষ করে আমরা চড়া বেতনে একটা ভালো কোনো কোম্পানিতে চাকরি করব, ধরো সেটা এমএনসি হইতে পারে। সো এই ক্ষেত্রে কিন্তু তোমার জন্য কমার্সটা I would suggest. কারণ দেখো কমার্সে পড়ে কই যাওয়া যায়, কর্পোরেট, বিজনেস, ফাইন্যান্স। আর সায়েন্স পড়ে কি এগুলোতে যাওয়া যায় না? অবশ্যই যাওয়া যায়। তুমি সায়েন্স পড়ার পর ধরো তোমার ভালো লাগতেছে না, you want to change your career path, of course তুমি এগুলাতে যাইতে পারবা। বাট তোমার যদি একান্ত ইচ্ছা থাকে যে তুমি কর্পোরেট ফিল্ডে যাবা, তাহলে কিন্তু তোমার সায়েন্স পড়ার কোনো দরকার নাই, তুমি শুধু শুধু তোমার চারটা বছর নষ্ট করতেছো। এই ভিডিও তুমি যখনই দেখে থাকো, ক্লাস এইট এর পরে যদি দেখে থাকো, তাহলে you have a chance to choose your career, choose your group, science, commerce অথবা আর্টস। বা এসএসসির পরে যদি দেখে থাকো তখনও কিন্তু একটা সুযোগ থাকে গ্রুপ চেঞ্জ করার। তো তখন কিন্তু তুমি চাইলে সায়েন্স থেকে অন্য কিছুতে চলে যেতে পারো। এখন আর্টস কাদের জন্য? আর্টস ধরো যে you want to study law, lawyer হইতে চাও তুমি, বা ইকোনমি পড়তে চাও। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইকোনমিস্ট, সো তিনি কিন্তু ইকোনমি নিয়ে পড়েছিলেন। তারপর তুমি ধরো বিসিএস দিতে চাও, এই তোমাদের জন্য কিন্তু এই আর্টস এর যে সাবজেক্টগুলো এগুলা প্রিফারেবল। কেন? কারণ বিসিএস এর যে কোয়েশ্চেন গুলো আসে সেগুলো কিন্তু হিস্ট্রি, জিওগ্রাফি এসব রিলেটেড। এখন কথা হচ্ছে আর্টস থেকে কিন্তু কমার্সেও যাওয়া যায়, কমার্স থেকে আর্টস এর এই ক্যারিয়ার ফিল্ড গুলোতে যাওয়া যায়। আর কমার্স আর আর্টস থেকে জাস্ট একটা জিনিস করা যায় না, সেটা হচ্ছে তুমি ইঞ্জিনিয়ার, মেডিকেল এগুলাতে যাইতে পারবা না। এখন আমি হচ্ছে তোমাদেরকে কয়েকটা বেস্ট ইনস্টিটিউট দেখাই। তোমাদের কাছে মনে হইতে পারে যে সরি তোমাদের কাছে মনে হইতে পারে যে ধরো আর্টসে যারা পড়ে বা কমার্সে যারা পড়ে তারা গাধা স্টুডেন্ট, বাট এই যে আর্টসের বাংলাদেশের বেস্ট স্কুলগুলা কোনগুলা? dhaka university আছে, dhaka ইউনিভার্সিটির বি ইউনিট, তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে, রাজশাহী ইউনিভার্সিটি আছে, চিটাগং ইউনিভার্সিটি আছে, ঢাকার মধ্যে বিইউপি আছে। This are the best institute in the Bangladesh. So এগুলাতে পড়লে কিন্তু তুমি অফকোর্স বের হয়ে একটা ভালো জব পাইতেছো। তুমি আর্টসে পড়ো, কমার্সে পড়ো বা সায়েন্সে পড়ো। আর কমার্স থেকে তুমি যদি ইন ফাইন্যান্স ফিল্ড যাইতে চাও, ধরো অ্যাকাউন্টেন্ট হইতে চাও অথবা তুমি কর্পোরেট ফিল্ডে যাইতে চাও, this are the best school. Dhaka ইউনিভার্সিটির আইবিএ আছে, তারপর বিইউপির এফবিএস আছে, তারপর জেইউআইবি আছে, ডিইউ এর এফবিএস ও ভালো। সো এইগুলো থেকে পড়ে কিন্তু কেউ বেকার থাকে না, ঠিক আছে? সো তুমি কিন্তু বলতে পারবা না যে এইসব যে ইনস্টিটিউট গুলো আমি দেখাইলাম বেস্ট ইনস্টিটিউট ইন বাংলাদেশ, এগুলাতে খারাপ স্টুডেন্টরা পড়তেছে, তাই না? আর সায়েন্সের জন্য যেহেতু এটা অবভিয়াস, এজন্য আমি এটা নিচে রাখছি। Best engineering institute of course buet, তারপর চুয়েট, কুয়েট, রুয়েট আছে, ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট আছে, আর যারা মেডিকেলে যাইতে চাও ঢাকা মেডিকেল কলেজ আছে। সো I would suggest যে তোমার যদি একান্তই ইচ্ছা না থাকে যে তুমি ইঞ্জিনিয়ার হবা অথবা ডক্টর হবা, তুমি আর্টস অথবা কমার্স যে কোনো একটা চুজ করো, যে কোনো একটা চুজ করে তুমি ট্রাই করবা তোমার বেস্ট ইনস্টিটিউট গুলাতে চান্স পাওয়ার। অ্যান্ড এগুলো থেকে চান্স না পাইলে জীবন শেষ, অফকোর্স না, বাট এগুলোতে চান্স পাইলে তুমি একটা ভালো ফ্রেন্ড গ্রুপ পাবা, ভালো পিয়ার পাবা, যারা তোমাকে সবসময় পুশ করবে ভালো কিছু করার। অ্যান্ড আমি একটু আগের স্লাইডে ফেরত যাই। সো টু রিক্যাপ, আমি আরেকবার বুঝাই, তোমার যদি ইচ্ছা থাকে যে তুমি কোম্পানির চাকরি করবা, তুমি ম্যানেজার, ডিরেক্টর, মানে ম্যানেজিং লেভেলের কাজগুলো করবা, তাহলে I would suggest তুমি কমার্স নাও। কমার্স নিয়ে ভালো কোনো ইনস্টিটিউটে পড়ে ডিরেক্টলি চাকরি পাওয়া যাবে। তুমি যদি, আমি আমার যে সায়েন্সের ফ্রেন্ডগুলো ছিল তারা কিন্তু ইন্টারের পর ইঞ্জিনিয়ারিং এ চান্স পায় নাই, মেডিকেলে চান্স পায় নাই, তারপর কিন্তু ঠিকই কমার্সের সাবজেক্টগুলোতে ভর্তি হয়েছে, আর্টসের সাবজেক্টগুলোতে ভর্তি হয়েছে ইউনিভার্সিটিতে ওঠার পর। সো I would suggest যে এটা কিন্তু ক্যারিয়ারের একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। সো যা করবা ভাইবা চিন্তা করবা। অ্যান্ড এই রিলেটেড যে কোনো কোয়েশ্চেন থাকলে তুমি কমেন্ট বক্সে করতে পারো, আমি ট্রাই করবো রিপ্লাই দেওয়ার। Thank you.